টাকে দেখতে পাচ্ছেন, কাল কল আসে, ওর পায়ে কেউ তীর মেরেছিল। তো এক ট্রিটমেন্টের পর একদিন আমার কাছে ছিল অবজারভেশনের জন্য। তো এখন ও এখন মোটামুটি সুস্থই আছে, এখন ছেড়ে দেওয়া হবে। আশা করি কোনো ইনফেকশন না হোক, কারণ তীরটাও একদিন নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। ওটাই একটা ভয় যে পরে ইনফেকশন না হয়ে যায়।
11 তারিখ রাতে ওল্ড মালদার হরিরামপুর এলাকা থেকে কল আসে, এক সাঁওতাল গোষ্ঠী একটি কুকুরকে লক্ষ্য করে তীর ছুড়ে, যা তার পায়ে গাঁথে। অনেকে কুকুরটিকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু ব্যথা এবং ভয়ে সে কারো হাতে আসেনি। খবরটি পেয়ে আমরা সাথে সাথে সেখানে ছুটে যাই। অনেক খোঁজার পর তাকে দেখতে পাই। পুরো গ্রামে 3 থেকে 4টা কুকুর, তাও তাদের প্রবলেম। যাই হোক, অনেক সাবধানভাবে তাকে আমরা রেস্কিউ করে আমাদের কেয়ার সেন্টারে নিয়ে যাই। আমরা জিজ্ঞাসা করে জানতে পারি, একটি ছাগল তাড়া করার জন্য তারা নাকি তীর চালিয়েছিল। তবে কে বা কারা এই তীরটি চালিয়েছিল তা বলতে তারা রাজি হননি। বাচ্চাটি কি ব্যথা এবং ভয়ে রয়েছে তা আপনারা হয়তো বুঝতেই পারছেন। যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাকে নিয়ে সেন্টারে ছুটি এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী তার চিকিৎসা সেখানে শুরু হয়।
লোকেশনটি অনেক দূরে থাকায় অত রাত্রে আমরা তাকে রাখতে যেতে পারিনি, তাই ঠিক করি আজ সে আমার বাড়িতে থাকবে। ট্রিটমেন্টের পর ও খুব সুন্দরভাবেই খাওয়া দাওয়া স্টার্ট করে দেয়। পরের দিন বিকাল অবধি আমি তাকে বাড়িতেই রাখি। আশা করি বাচ্চাটি খুব দ্রুত সুস্থ হয়ে পড়বে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো পরবর্তীতে আপনারাও এগিয়ে আসবেন।